তারামা ফার্নিচারে। চলুন ওনার সঙ্গে কথা বলবো। নমস্কার দাদা।
নমস্কার, আমি MaaTara Furniture ওনার কথা বলছি, হাওড়া salkia থেকে। হাওড়া সালকিয়ায় বাবুডাঙ্গা 3 নম্বর পার্টি অফিসের পাশেই আর পাওয়ার হাউসের আগেই হচ্ছে আমাদের শোরুম।
আচ্ছা আচ্ছা,
বা বাবুডাঙ্গায় এসে আপনি MaaTara Furniture খোঁজ করলেই একটাই আছে। আপনারা এখানে এলে যে কোনো মানে বাসে হোক বা ট্রেনে হোক, বাই ট্রেনে যদি আসতে চান লিলুয়া স্টেশনে নেবে আপনি সালকিয়ার যে কোনো অটো হোক টোটো হোক, এসে বাবুডাঙ্গা খালি বাবুডাঙ্গাতে নেবেই পাওয়ার হাউসের খোঁজ করলে হাঁটা পথে হয়তো 2 মিনিটও লাগবে না, হাঁটা পথেই এসেই সামনেই আমার দোকান পড়বে। বা আমার ফোন নাম্বার দেওয়া থাকবে, আমি ফোন করলেও গাইড করে নেবো, কোনো অসুবিধা নেই।
আমি স্ক্রিনে নাম্বারটা শো করে দিচ্ছি যাতে ফোন করলে অসুবিধা না হয়।
হ্যাঁ, স্ক্রিনে নাম্বারটা শো করিয়ে দেওয়া হবে, সেই নাম্বার দেখে আপনারা কন্ট্যাক্ট করলেও আমরা অ্যাটেন্ড করে নেবো, অসুবিধা নেই।
আচ্ছা
আমাদের নাম্বারটা একবার দেখিয়ে দেওয়া হোক। MaaTara Furniture, আমাদের অ্যাড্রেস হচ্ছে 89+91 Siramdhang road, Salkia, Howrah 711106। Phone number হচ্ছে 7980340059, আর হোয়াটসঅ্যাপ নাম্বার আসছে 9163852961।
আচ্ছা আচ্ছা দাদা, ধরো কোনো মাল আপনাদের পছন্দ হলো কাস্টমারের, ঠিক আছে, তো বলুন হোয়াটসঅ্যাপে আমি ছবিটা পাঠিয়ে দিচ্ছি আর অনলাইনে পেমেন্ট করে দিচ্ছি, তাহলে আমি মালটা পাঠিয়ে দেবেন?
হুম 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 হ্যাঁ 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 অবশ্যই।
আচ্ছা, তো সব থেকে কম দামের মধ্যে আমরা কী মাল এখানে দেখবো প্রথমে?
সব থেকে কম দামের মধ্যে আপনি দেখতে চান, এখন মডিউলারের অনেক রকম আইটেম উঠেছে, যাদের আর কি বাজেট ফ্রেন্ডলি একটা ব্যাপার থেকে থাকে, যারা ঘরে চাইছেন যে আমি একটা ছোটো বেড সাইড টেবিল ব্যবহার করব, বা ধরে নিন আমি একটা ছোটো মন্দিরই ব্যবহার করবো, কোনো অফিস পারপাস হোক, ঘরে ছোটোখাটো পারপাস হোক, একটা প্লাইউড দিয়ে মন্দির বানাতে গেলে বা শালসেগুনের কিনতে গেলে প্রায় 5-6 হাজার টাকার ব্যাপার রয়েছে।
আচ্ছা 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 আচ্ছা,
আমাদের এখানে 1600 টাকা থেকে মন্দির শুরু আছে, 1600, 1800, 1600, 1800, 2000।
1600 টাকা মাত্র? কী করে দিচ্ছেন এত কম দামে?
আমাদের এগুলো ম্যানুফ্যাকচারিং আইটেম রয়েছে। আর এটার তফাৎ হচ্ছে, মানুষ যখন একটু সস্তায় জিনিস কিনতে চাইবে তাকেও মানে মানুষকেও ভাবতে হবে যে আমি কোয়ালিটি কী নিচ্ছি।
আচ্ছা, অবশ্যই।
একটা উডেন পারপাসের যখন আপনি শাল সেগুনে চলে যাচ্ছেন সেটা একটা কোন কোয়ালিটির মাল, আর এগুলো হচ্ছে পার্টিকেল বোর্ডের মাল। তো দুটোর মধ্যে তফাৎ এখানেই হয়ে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা
পার্টিকেল বোর্ড আর সেগুন কাঠ সব মানুষই বোঝে দুটোর মধ্যে তফাৎ কী আছে।
আচ্ছা আচ্ছা
তো আমরা ফিনিশিং সেরকমই দেওয়ার চেষ্টা করছি যাতে সবাই মালটা নিতেও পারে আর সবাই যাতে পছন্দও করতে পারে, লোকের পছন্দও হবে কম বাজেটের মধ্যে।
আচ্ছা আচ্ছা, এই বক্সগুলো যে আমরা দেখছি,
এটা যেমন হচ্ছে একটা বেডসাইড টেবিল।
আচ্ছা
বেডসাইড টেবিল আগেকার দিনে যেমন বেডসাইড টেবিল আমাদের স্টিল বলুন বা উডেনের মধ্যে শাল সেগুনের অনেক ভ্যারাইটিস ছিল, সেরকম দামিও ছিল। যেমন আমাদের এখানে এগুলো হচ্ছে 2400 টাকা, 2600 টাকা, দু রকম সাইজ হয়।
আচ্ছা, এটার বড়।
এটা একটু বড়, এটা একটু ছোট, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
এবার এর মধ্যে বিভিন্ন সাইজ, বিভিন্ন ডিজাইন, বিভিন্ন কাস্টমাইজের ব্যাপার থাকে। আমাদের ম্যানুফ্যাকচারিং হিসাবে আমরা সেগুলো সব ফুললি কাস্টমাইজ আমরা করে দিতে পারি নিজেরাই।
আচ্ছা, আপনার ম্যানুফ্যাকচার নিজেরাই আপনাদের?
আমাদের উডেন আর স্টিলটা হচ্ছে নিজস্ব ম্যানুফ্যাকচারিং আইটেম, ঠিক আছে।
আচ্ছা
এখানে যেমন দেখুন এই এক সাইজের মন্দির দেখালাম, প্রায় ধরে নিন এগুলো 2000-2200-র মধ্যে সব পাবেন এরকম সাইজের।
আচ্ছা
তারপরে এরকম সাইজের এসে যাচ্ছে কেবিনেট সমেত, কেবিনেট সমেত পেয়ে যাবেন।
আচ্ছা,
মোটামুটি এগুলো স্টার্টিং প্রাইস আপনার থাকবে 3200 থেকে।
বাহ, 3200 টাকা।
হ্যাঁ, তার মধ্যে এইখানে থাকছে, এদিকে ডবল ড্রয়ার থাকছে, ওপরে র্যাক করা থাকবে। কেউ যদি বলে আমাকে কাস্টমাইজ এখানে লাইট প্রোভাইড করে দিতে হবে বা কিছু, সেগুলোও করা যাবে। মন্দিরের মধ্যেও মানে আমি আগে থেকে ফার্স্টে মন্দিরটাই দেখাচ্ছি। এখন মডিউলার মন্দিরের যুগ সব থেকে বেশি।
অবশ্যই,
লোকে ঘরেতে চাইছে কি আমরা মানে যে আর কি পাথরের যে সিংহাসন হয় সেরকম টাইপেরই আমরা যদি একটু সস্তায় পাই, তো সেই জন্য আমরা এই জিনিসগুলো প্রোভাইড করেছি।
হ্যাঁ অবশ্যই।
আপনি এখানে একবার দেখিয়ে দিন, মডিউলার এটা করা রয়েছে, এটা উডেনের মধ্যেই রয়েছে,
বাহ, এটা খুব সুন্দর কিন্তু এটা। বাহ
এটা উডেনের মধ্যেই রয়েছে। এখানেও আপনি একটা ট্রে পাচ্ছেন, এর নিচে একটা ড্রয়ার পাচ্ছেন, ঠিক আছে, এর নিচে একটা কভার পাচ্ছেন, ঠাকুরের সব জিনিসপত্র রাখা আছে।
বাহ, মানে ছোটো জায়গার মধ্যে সুন্দর জিনিস একদম।
এখন এইসব আইটেম যদি আপনি উডেনেও করাতে চান, স্কোয়ার ফিট হিসাবে মিনিমাম এগুলো প্রায় 20-22 হাজার টাকা দাম আছে, কিন্তু আমাদের কাছে এগুলো 9,500 টাকা করে পড়ছে, 9,500 টাকা করে পড়ছে।
এটা 9,500 টাকা পড়বে। আচ্ছা, কেউ যদি ডিজাইন তো আপনারা করে দেবেন?
হ্যাঁ, যে কোনো ডিজাইন, যে কোনো কাস্টমাইজ, যা আইটেম হোক, ওয়ার্ড্রপ থেকে শুরু করে ছোটো কেবিনেট, বাচ্চাদের বুক সেলফ, যে কোনো কিছু, এভরিথিং আইটেম উডেন পারপাসে সব পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আপনি দেখুন, যেমন বুক সেলফ আপনাকে ফার্স্টে বললাম, বুক সেলফের অনেক রকম প্যাটার্ন রয়েছে। এগুলো মাল্টিপারপাস ইউজের ব্যাপারে। আপনি বুক সেলফ কেন জামা কাপড়ের ব্যবহার করতে পারেন। এটা একটা সাইজ আছে, 5-2 সাইজ আছে, 6,500 টাকা দাম আছে।
5 বাই 2, 6,500।
হ্যাঁ, এখানে একটা আইটেম আছে, 4-2 সাইজ আছে, এটা 4,500 টাকা দাম আছে।
আচ্ছা, 4,500।
এটা সিঙ্গেল পাল্লা রয়েছে, যে কারোর খাটের পাশে হোক বা কোনো জায়গায় একটা ছোট্ট জায়গা ফাঁকা আছে, আমি এই জায়গাটা কোনো একটা কিছু কাজে লাগাতে চাই, তার জন্য এখানে একটা জিনিস আছে, 3,500 টাকা দাম রয়েছে।
আচ্ছা, বাহ, 3,500 টাকা মাত্র।
বিভিন্ন রকম বিভিন্ন রকমের মানে সাইজের ব্যাপার রয়েছে। বা আপনি আমার দোকানে এসে দেখছেন না এখানে কোনোটাই আমার ঘরের মধ্যে অ্যাডজাস্ট নয়, আমার ঘরের মাপ তুলে জিনিসটা বানালে ভালো হতো। আপনি খালি কন্ট্যাক্ট নাম্বার নিয়ে যাবেন, কল করবেন, ঘরের লোক গিয়ে মাপ তুলে ওখানেই আপনাকে ডিজাইন দেখিয়ে অর্ডার নিয়ে নেবে, আর এখান থেকেই আমাদের তাদের জায়গায় ডেলিভারি করে দেওয়া হবে।
আচ্ছা, বাহ, আচ্ছা,
সেটা একটা অ্যাভারেজ জায়গার মধ্যে থাকবে।
হুম, তো কত ডিস্টেন্সের মধ্যে?
তাও মোটামুটি ধরুন আমাদের এই salkia থেকে আমরা এদিকে বেলুড় আর এদিকে হাওড়াটা মোটামুটি আমরা ডেলিভারিটা করে দেওয়ার।
আচ্ছা, এই জায়গাটা আপনারা কভার করেন।
হ্যাঁ, এই জায়গার মধ্যে কভার করি। এর বাইরে কিছু হলে সামথিং কিছু আমরা চার্জ রাখি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
চলে আসছি ওয়ার্ড্রপেতে। ওয়ার্ড্রপ দেখুন, আমাদের এটাকে দুপাল্লা ওয়ার্ড্রপ বলা হয়।
আচ্ছা, ভেতর লাইট লাগানো আবার?
এখানে আমাদের স্টোরেজ দেখুন, লাইট লাগানো। লাইটের আবার একটা কি সিস্টেম আছে, আপনি পাল্লা বন্ধ করবেন লাইট বন্ধ, পাল্লা বন্ধ করলে লাইট বন্ধ।
বাহ,
এই সিস্টেমটা আমরা নতুন চালু করেছি।
আচ্ছা
এবার এর মধ্যে অনেকে চায় ড্রয়ার লাগবে, আমরা সেই ড্রয়ার বললে আমরা ড্রয়ারও প্রোভাইড করে দেবো।
আচ্ছা,
আমাদের এখন একটা সিঙ্গেল লকার করে আছে, লকারটা খুলে দেখো,
লকারটা আবার খোলো।
লকার করা আছে। কেউ যদি বলে লকারের উপরে আমার একটা ড্রয়ার লাগবে, আমরা সেটা করে দেবো।
বাহ,
আমাদের এগুলো 12,000 টাকা থেকে স্টার্টিং প্রাইস রয়েছে।
12,000 থেকে স্টার্টিং।
হ্যাঁ, 12,000 থেকে স্টার্টিং প্রাইস আছে।
ঠিক আছে।
এরপর চলে আসছি তিন পাল্লা ওয়ার্ড্রপের মধ্যে।
আচ্ছা,
তিন পাল্লা ওয়ার্ড্রপে আপনি এক পাল্লার ভেতরে পাচ্ছেন একটা লকার, একটা ড্রয়ার। কেউ যদি আবার এর মধ্যে কিছু এক্সট্রা কিছু চায় সেটা আমরা তখন দেখে নেবো, পার্টির কীরকম কী দরকার রয়েছে আমরা সেটা করে দেবো, সেটা নিয়ে কোনো অসুবিধা নেই। একটা ড্রয়ার থাকছে, এদিকে একটা লকার থাকছে।
বাহ, সুন্দর। আচ্ছা, এই যে লকগুলো দিয়েছে, কী লক এগুলো?
এগুলো সব আপনার হাইড্রোলিক লক করা আছে, আমাদের সব হাইড্রোলিক কবজা করা আছে, না শর্ট করে আসে না।
হাইড্রোলিক লক করা আছে। এগুলো জং ফং কিছু আসে না?
তার মধ্যেও কোনো প্রবলেম থাকলে আমাদের সার্ভিস ফ্রি রয়েছে, আমরা সার্ভিস করে দিই।
আচ্ছা, বাহ,
এর মধ্যে আপনি একটা লং প্যাসেজ পাচ্ছেন, এর মধ্যে যেটা ব্লেজার শাড়ি ফাড়ি ঝোলাবার জন্য, আর নিচে আপনি র্যাক পাচ্ছেন। এর মধ্যেও যদি আপনি চান লাইট প্রোভাইড করার জন্য আমরা করে দেবো লাইট, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এর রেট আছে আপনার 18,500 টাকা।
18,500, ঠিক আছে।
হ্যাঁ,
আচ্ছা,
এগুলো হচ্ছে 16 ইঞ্চি চওড়া, 6 ফুট লম্বা, সিঙ্গেল ফেস। আপনি মিরারের পেছনে, এই পাল্লার পেছনে কিছু স্টোরেজ পাচ্ছেন।
সিঙ্গেল ফেস। আচ্ছা
এখানে একটা ড্রয়ার থাকছে, একটা ক্যাবিনেট থাকছে। এই যে ড্রয়ারটা দেখিয়ে দিই, এই মালটা খোলা আছে যখন এটাই দেখাই। এই যে ড্রয়ারটা, এই যে ক্যাবিনেট,
আচ্ছা, বাহ, সিঙ্গেল, সরু জায়গার মধ্যে এত আরামসে ফিটিং হয়ে যাবে।
এগুলো সব সিঙ্গেল ফেস। হ্যাঁ, সরু জায়গার মধ্যে আরামসে, কারো ছোটো জায়গা রয়েছে, ফ্ল্যাট বাড়ি, ছোটো বাড়ি, তার অ্যাডজাস্ট হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কেউ চাইছে এর থেকে একটু বড় লাগবে, এর থেকে একটু বড় হলে এই সাইডে আপনার রেলিং এসে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা, রেলিং দেওয়া আছে,
নিচে আপনার ড্রয়ারের চেম্বারটা দেখুন, এটার সঙ্গে এটার তুলনায় একটু বেশি। আর এটা যেমন একটা পাল্লা, এটা দেখুন দুটো পাল্লা।
একটু বেশি আছে। আচ্ছা, এটা কি 1.5 ফুট হবে নাকি?
হ্যাঁ, না এটা আপনার 20 ইঞ্চি হয়ে যাচ্ছে, 1.5 ফুটের থেকে 2 ইঞ্চি বেশি।
2 ইঞ্চি বেশি।
এটা 16 ইঞ্চি, 1.5 ফুট মানে 18 ইঞ্চি হয়, এটা 20 ইঞ্চি আছে।
আচ্ছা আচ্ছা
5,000 টাকা, 5,000 টাকা এগুলো।
আচ্ছা
আর এটা আপনার দাম পড়ছে 6,000, 6,000। রেলিংয়ের পার্সেন্টটা আর এদিকের চওড়াটা, এই চওড়াটার জন্য এই ডিফারেন্স রয়েছে।
আচ্ছা আচ্ছা
এরপরে বিভিন্ন রকমের আরও ডিজাইন হয়। আমার কাছে যে স্টক আছে আমি সেগুলো দেখাচ্ছি। কারোর যদি মনে হয় যে না আমি অন্য কোনো ছবি দিয়ে আমি মাল বানাতে চাই, তো তিনি বানাতে পারেন নিজের মতো ডিজাইন করে। এটা যেমন ওয়ার্ড্রপ উইথ ড্রেসিং টেবিল, এর পেছনে আপনি সাজের যাবতীয় জিনিস রাখতে পারছেন।
আচ্ছা, বাহ,
এখানে একটা ওপেন জায়গা, ড্রয়ার, ক্যাবিনেট। এদিকটা একটা লেডিসের মোটামুটি জামা কাপড়ের জন্য একটা পুরো ওয়ার্ড্রপ করা রয়েছে, তাই এটার নাম আছে ওয়ার্ড্রপ উইথ ড্রেসিং টেবিল। আবার এখানে সেম একটা ড্রয়ার পাচ্ছেন আপনি,
আচ্ছা,
এখানে আবার একটা ক্যাবিনেট থাকছে।
খুব সুন্দর,
সেম আইটেম এখানে একটা আছে, এটাও wardrobe With dressing table, এটাও ওয়ার্ড্রব।
same item. তাহলে কালার অপশন অনেকগুলো হবে।
অনেক কিছু কালার আছে, বিভিন্ন কালার আছে, বিভিন্ন রকম বিভিন্ন ডিজাইনের।
আচ্ছা,
আলনা স্টোরেজ আছে, কেউ চাইছে আলনা স্টোরেজ সাথে ড্রেসিং টেবিল, সেটাও আমরা করে দেবো।
আলনা স্টোরেজ। আচ্ছা
যেমন এই আলনার সাথে, যেমন এটা পাশাপাশি রাখা আছে, এটা অ্যাকচুয়ালি অন্য মাল পাশে আছে বলে আমি বুঝিয়ে দিচ্ছি, ঠিক জিনিসটা এইরকম হয়।
আচ্ছা
এটা ড্রেসিং টেবিল থাকবে, আলনার সাথে জয়েন্ট, ওপরে আলনা নিচে ক্যাবিনেট, বিভিন্ন রকম মাল হয়, যে যেরম চাইবেন।
আচ্ছা,
সব থেকে বড় কথা, সব জিনিসটা এখানে দেখানো মানে পসিবল নয় সবটা, একবার আসুন।
পসিবল না, জায়গাটা খুব ছোট।
হ্যাঁ, ছোটো জায়গার মধ্যে কিন্তু আপনাদের যা চাহিদা আছে আমি মিটিয়ে মেটাবার চেষ্টা করব। আপনারা আসুন, একবার দেখুন। নিজে কিছু সোফা দেখিয়ে দিই। আমাদের এখানে এই সোফা যেরকম পুরো মানে যে কোনো ডিজাইন নিন, 10,000 করে দাম আছে, 10,000 করে যে কোনো ডিজাইন নিন।
আচ্ছা, 10,000 করে।
ডেলিভারি আমাদের মোটামুটি ফ্রি আছে কাছাকাছির মধ্যে।
আচ্ছা
আমি আগেও বলেছি, এখনও বলে দিচ্ছি, কাছাকাছির মধ্যে থাকলে মোটামুটি এদিকে আমাদের সালকিয়ায় আমাদের যেহেতু শোরুম, এদিকে বেলুড়, তাও বালিটাও বলে দিচ্ছি, আর এদিকে হাওড়া মানে সাইডে পুরো ফ্রি থাকে। এর বাইরেও কোনো যদি কাস্টমার থেকে থাকে, আমরা কিছু পার্সেন্ট নিয়ে ডেলিভারিটা করিয়ে দেওয়ার চেষ্টা করি।
আচ্ছা আচ্ছা
যে কোনো ডিজাইন নিন, যাই ডিজাইন নিন, আমাদের একই দাম। চাই এই ডিজাইন নিন, এই ডিজাইন নিন, আপনাদের মন গড়া কোনো ডিজাইন দিন, সব একই দাম, 10,000 করে।
আচ্ছা, 10,000 করে।
এর মধ্যে 3 বছরের আপনি গ্যারেন্টি পাচ্ছেন। 3 বছরের মধ্যে কোনো প্রবলেম হলে পিস টু পিস পুরো রিপ্লেস, মাল আপনার ঘর থেকে তুলে নিয়ে যাওয়া হবে, নতুন মাল দেওয়া হবে 3 বছরের মধ্যে।
আচ্ছা, বাহ, 3 বছরের মধ্যে
এবার তারপরেও যদি কোনো প্রবলেম হয়, আপনি ভাবছেন যা 3 বছর তো হয়ে গেল, আমার জিনিসটা প্রবলেম হয়েছে 3 বছর পরে, এখন আমি কোথায় যাব?
অবশ্যই কোশ্চেন থাকতেই পারে।
আপনি আমাদেরকে সাথেই কন্ট্যাক্ট করবেন, আমি মিস্ত্রি দেবো আপনাকে, মিস্ত্রি প্রোভাইড করবো, আপনি চার্জ দিয়ে জিনিসটা আবার নতুন করে রিপেয়ার করতে পারবেন। আর রিপেয়ারিংও হবে যে কোনো ব্যাপার।
আচ্ছা, এগুলো রিপেয়ারও হয় পুরো? আচ্ছা আচ্ছা, ফর্মগুলো ভেতরে খারাপ হয়ে গেলে সব ঠিক করে যায়।
সব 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 আমাদের 48 ডেন্সিটি দিয়ে গদি করা আছে, ঠিক আছে।
আচ্ছা, বাহ, দারুণ,
বিভিন্ন রকম ডিজাইন আছে, বিভিন্ন রকম ক্যাটলগ দেখিয়ে দেওয়া হবে, সেটা দেখেও আপনারা অর্ডার করতে পারেন।
ঠিক আছে,
তো আবার একটা কথাই বলবো, আপনারা আসুন, দেখুন, দেখে একবার ঘুরে যান, না আসলে জিনিসটা বুঝতে পারবেন না।
বুঝতে পারা যায় না
সব রকম আইটেম তো আর ভিডিওতে দেখানো যায় না, আপনারা আসুন, দেখুন, এটুকু।
অবশ্যই। দেখুন বন্ধু, এখানে স্টিলের জিনিসও পাওয়া যায়, ঠিক আছে। এর যে আমরা পরবর্তীকালে যে ভিডিওটা বানাবো এটা স্টিলের ওপরে হবে। যারা স্টিলের খাট, আলমারি, স্টিলের টেবিল, চেয়ার যারা খুঁজছেন অবশ্যই একবার দাদার দোকানে আসুন, ভিজিট করুন, একদম কম সময়ের মধ্যে আপনারা হয়ে যাবে। স্টিলের যাবতীয় আইটেম পেয়ে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। কোনো মাল যদি পছন্দ হয়ে থাকে দাদাদের স্ক্রিনশট নিয়ে পাঠান, একদম যে কস্ট টু কস্ট দামের মধ্যে আপনারা পেয়ে যাবেন। তো বন্ধুরা, ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা ভালো লেগে থাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অল করে দেবেন, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশন পৌঁছাবে আপনাদের কাছে। তো দেখা হচ্ছে বন্ধুরা নেক্সট কোনো ভিডিওতে। এখন মতো টাটা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।